হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Aurangzeb কি আদৌ একজন ধর্মনিরপেক্ষ শাসক ছিলেন নাকি একজন গোঁড়া মুসলিম শাসক ছিলেন? তিনি কেনই বা হিন্দুদের হোলি, দিওয়ালির মতো উৎসবকে বন্ধ করে দিয়েছিলেন এবং বহু হিন্দু মন্দিরকে ধ্বংস করে দিয়েছিলেন? তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Aurangzeb এর ধর্মনীতি নিয়ে। Aurangzeb এর বিরুদ্ধে ঐতিহাসিকদের গুরুত্বপূর্ণ অভিযোগ যে তিনি সিংহাসনে বসে তার ব্যক্তিগত ধর্মনীতিকে রাষ্ট্রের নীতিতে প্রয়োগ করেছিলেন। স্যার যদুনাথ সরকার বলেছেন যে আকবর ভারতবর্ষে যে সহনশীল এবং ধর্মনিরপেক্ষ নীতি গ্রহণ করেছিলেন, Aurangzeb তা করেননি। Aurangzeb মুঘল সাম্রাজ্যকে একটি ধর্মাশ্রিত রাষ্ট্র বা থিওক্রেটিক স্টেটে পরিণত করতে চেয়েছিলেন। তিনি আরও বলেছেন যে হিন্দুরা যেহেতু মুসলিম রাষ্ট্রের প্রকৃত নাগরিক ছিল না, তাই তিনি তাদের প্রতি বৈষম্যমূলক নীতি অবলম্বন করেছিলেন। Aurangzeb এর হিন্দুদের প্রতি এই বৈষম্যমূলক নীতি অবলম্বন করায় তাকে চরম বিদ্রোহের মুখোমুখি হতে হয়। অনেক ঐতিহাসিকই মনে করেন যে Aurangzeb এর ধর্মনীতি মুঘল সাম্রাজ্যের পতনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। আবার অনেক ঐতিহাসিকই Aurangzeb এর এই হিন্দু ধর্ম বিদ্বেষ নীতিকে মানতে নারাজ। তারা মনে করেন যে Aurangzeb এর ধর্মনীতিতে হিন্দু ধর্ম বিদ্বেষী যুক্তি দেওয়ার জন্য ইতিহাসের অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যগুলি বাদ চলে গেছে, যেমন অর্থনৈতিক সংকট, জায়গিরদারি সংকট, মনসবদারি সংকট, কৃষি সংকট, অভিজাতদের দল এবং রাজনীতি। এই সব বিষয়গুলিকে উপেক্ষিত করা হয়েছে। সম্রাট Aurangzeb ব্যক্তিগত জীবনে একজন নিষ্ঠাবান সুন্নি মুসলমান ছিলেন। তিনি নিজেকে গাজী বা ধর্মযোদ্ধা বলে অভিহিত করতেন। Aurangzeb এর জীবনযাত্রা এবং ধর্মের প্রতি নিষ্ঠার জন্য সেই সময়কার সুন্নি মুসলিমরা তাকে জিন্দাপীর বা জীবন্ত সাধু বলে মনে করতেন। Aurangzeb এর সম্পর্কে বলা হয় যে তার একমাত্র ব্রত ছিল দারুল হারম, অর্থাৎ অমুসলমানের দেশকে দারুল ইসলাম বা মুসলমানের দেশে পরিণত করা। শরীয়তের নিয়ম অনুযায়ী ইসলাম বিরোধী যে সমস্ত প্রথা ছিল সেই সমস্ত প্রথাগুলিকে তিনি বন্ধ করে দিয়েছিলেন, যেমন নওরেজ প্রথা, অর্থাৎ নববর্ষের দিন যে উৎসব পালন করা হতো তা তিনি বন্ধ করে দেন। পূর্বে সম্রাটরা ঝাড়োকা দর্শন বা প্রাসাদের দরজায় দাঁড়িয়ে প্রত্যহ প্রজাদের পার্শ্বিক নিয়ম অনুযায়ী দর্শন দিতেন, এটিও তিনি বন্ধ করে দেন। এরই সাথে সম্রাটের জন্মদিনে সম্রাটকে যে সোনা ও রূপো দিয়ে ওজন করা হতো তাও তিনি বন্ধ করে দেন। Aurangzeb তার রাজত্বকালে মদ্যপান করা, গাঁজা বা ভাঙের ব্যবহার করা, জুয়া খেলা, পীরের দরগায় বাতি দেওয়া বা মহরমের শোভাযাত্রা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেন।
তিনি দিল্লি থেকে সমস্ত গণিকাদের এবং নর্তকীদের বহিষ্কৃত করেন এবং সাধারণ মানুষ কোরআনের নির্দিষ্ট পথে তাদের জীবনযাত্রা পরিচালিত করছে কিনা তা লক্ষ্য করার জন্য তিনি মুহতাসিব নামক কর্মচারীদের নিযুক্ত করেন। Aurangzeb পেশকার ও ক্রোরি নামক কিছু রাজপথ সৃষ্টি করেন এবং সেগুলিকে তিনি শুধুমাত্র মুসলিমদের জন্যই সংরক্ষিত করেন। Aurangzeb এর আমলে পুরনো মসজিদগুলিকে সংস্কার সাধন করা হয় এবং সেগুলিকে রক্ষণাবেক্ষণের জন্য তিনি লোক নিযুক্ত করেন। এরপর আসি Aurangzeb এর হিন্দুদের প্রতি বিদ্বেষ নীতি নিয়ে। অনেক ঐতিহাসিকই মনে করেন যে Aurangzeb তার কল্পনা করা মুসলিম রাষ্ট্রে হিন্দুদের বসবাস করার অধিকার দেননি। তার রাজত্বকালে হিন্দুরা ছিল দ্বিতীয় শ্রেণীর বিধর্মী নাগরিক। তিনি হিন্দুদের হোলি উৎসব, দিওয়ালি, ধর্মমেলা, সতীদাহ প্রথা প্রভৃতি বন্ধ করে দিয়েছিলেন। রাজপুতরা ছাড়া অন্যান্য হিন্দুদের পালকিতে চড়া, ঘোড়ার পিঠে আরোহণ করা, নিজের কাছে অস্ত্র রাখাও নিষিদ্ধ করে দেন। এমনকি হিন্দুদের নতুন করে মন্দির নির্মাণও নিষিদ্ধ করে দেন এবং অসংখ্য হিন্দু মন্দিরও ধ্বংস করে দেন। এক বছরের মধ্যেই তিনি মেবারের 240টি মন্দির ধ্বংস করে দেন। এছাড়াও বিখ্যাত কাশীর বিশ্বনাথ মন্দির, গুজরাটের সোমনাথ মন্দির, মথুরার কেশবদেবের মন্দির, বৃন্দাবনে গোবিন্দজিউর মন্দিরও ধ্বংস করে দেন। Aurangzeb হিন্দুদের উপর জিজিয়া কর পুনরায় প্রবর্তন করেছিলেন। ভারতবর্ষে জিজিয়া কর প্রবর্তন করেছিলেন দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক। এই করটিকে মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট আকবর 1564 খ্রিস্টাব্দে রদ করে দিয়েছিলেন এবং সম্রাট Aurangzeb 1679 খ্রিস্টাব্দে এটিকে পুনরায় প্রবর্তন করেন। এছাড়াও তিনি হিন্দু বণিকদের পণ্যের ওপর 5% কর এবং মুসলিম বণিকদের জন্য 2% কর ধার্য করেন। পরে তিনি মুসলিম বণিকদের করও তুলে দেন। তো বন্ধুরা, এতদূর পর্যন্ত আমরা আলোচনা করলাম যে যে ঐতিহাসিকেরা Aurangzeb এর হিন্দু বিদ্বেষ নীতিকে সমর্থন করেছেন, কিন্তু আমাদের অপর আর এক দল ঐতিহাসিকের কথাও জানা দরকার। ইতিহাসের যে কোনো বিষয় নিয়ে আলোচনা করার সময় যদি শুধুমাত্র একটা পক্ষকেই দেখানো হয় তা অত্যন্ত অন্যায় ও যুক্তিসম্মত নয়। তাই অন্য পক্ষের কথাও আমাদের শোনা উচিত। বর্তমানকালে সতীশচন্দ্র, জাহিরুদ্দিন ফারুকী, গৌতম ভদ্র প্রমুখ ঐতিহাসিক ও গবেষকরা Aurangzeb এর এই হিন্দু বিদ্বেষ নীতিতে একমত নন। তারা মনে করেন যে সেই সময়কার সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির জন্য তিনি এই ধরনের নীতি গ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। সিংহাসনে আরোহণ করার সময় Aurangzeb গোঁড়া সুন্নি ও উলেমাদের সমর্থন নিয়েছিলেন। তাই সিংহাসন লাভের পর Aurangzeb এর পক্ষে তাদেরকে উপেক্ষা করা সম্ভব ছিল না।
Aurangzeb তার রাজত্বকালের প্রথম 21 বছরে তিনি জিজিয়া কর প্রবর্তন করেননি। পরে উলেমাদের চাপের জন্যই তিনি এই কর প্রবর্তন করতে বাধ্য হয়েছিলেন। ডক্টর সতীশচন্দ্র বলেন যে Aurangzeb পেশাকার ও ক্রোরি নামক রাজকীয় পদ মুসলিমদের জন্য সংরক্ষিত করেছিলেন ঠিকই, কিন্তু উপযুক্ত মুসলিম না পাওয়া গেলে সেখানে তিনি হিন্দুদের নিযুক্ত করতেন। ডক্টর ইরফান হাবিবও মনে করেন যে Aurangzeb এর আমলে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বিদ্রোহগুলি ছিল মূলত সামাজিক এবং অর্থনৈতিক সমস্যার জন্য। শুধুমাত্র হিন্দুই নয়, শিয়া মুসলিম সম্প্রদায়, খোজা মুসলিম সম্প্রদায় ও বোরা মুসলিম সম্প্রদায়ও তার হাত থেকে রেহাই পাননি। তিনি মন্দির ধ্বংস করতেন, কারণ তার ধারণা জন্মেছিল যে মন্দিরগুলিতেই সম্রাট বিরোধী ষড়যন্ত্রের উৎপত্তি ঘটছে। Aurangzeb তার রাজত্বকালের একটি বিশেষ পর্যায়ে হিন্দু বিরোধী নীতি গ্রহণ করেছিলেন। তাই যুক্তির দিক দিয়ে দেখলে একটি বিশেষ পর্যায়ের অনুসৃত নীতিকে কখনোই তার সমগ্র রাজত্বকালের নীতি হিসেবে ব্যাখ্যা করা যুক্তিসম্মত নয়। কিন্তু তাও বলা যায় যে তিনি আকবরের নিরপেক্ষ নীতি থেকে কিছুটা হলেও বিচ্যুত হয়েছিলেন এবং তার লক্ষ্য ছিল ভারতে মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করে ইসলামের অনুশাসনগুলিকে কার্যকর করে তোলা। এর ফলে হিন্দুদের মনে আতঙ্ক সৃষ্টি হয় এবং তাকে সারা জীবন এই বিদ্রোহগুলি দমন করতে হয়। Aurangzeb এর হিন্দু বিদ্বেষী নীতির ফল যে মারাত্মক হয়েছিল সে সম্পর্কেও কোনো সন্দেহ নেই। শেষে তোমাদেরকে একটা কথা বলি যে প্রত্যেক ঐতিহাসিকেই নিজস্ব মতামতের সাপেক্ষে যথেষ্ট প্রমাণ দিয়েছেন এবং আমাদেরকে সব ঐতিহাসিকের কথাগুলিকে মাথায় রেখে বিষয়টিকে বুঝতে হবে। আমার মতে Aurangzeb পুরোপুরিভাবে ধর্মনিরপেক্ষ ছিলেন না। তোমাদেরও কি তাই মনে হয়? তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধু এবং বান্ধবীদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।